আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। কত নম্বর আয়াত, কত নম্বর সূরা কইছি ভাই? একশো এগারো নম্বর আয়াত। ইন্নাল্লাহ আশতারা, নিশ্চয় ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। মুমিন বান্দার কাছে আমি জান্নাত বিক্রি করছি দুইটা জিনিসের বিনিময়, জান আর মালের বিনিময়। কিসের বিনিময়?
জান আর মাল।
এই আয়াতের অনুসরণ সাহাবী আজমাইন করতেন, এই জন্য তারা জান দিলেন আর মাল দিলেন। এই আয়াতের অনুসরণ কারা করতেন?
সাহাবে আজমাইন
সাহাবী আজমাইন করতেন, এই জন্য তারা জান দিলেন আর মাল দিলেন।
মাল দিলেন।
তারা আখিরাতের বাদশাহী পাওয়ার জন্য জান দিলেন আর মাল দিলেন। আপনি আমি দুনিয়ার বাদশাহী পাওয়ার জন্য জান দেই আর মাল খরচ করি, কিন্তু আপনি আমি আখিরাতের বাদশাহী নিতে চাই না। আল্লাহ তাআলা জান্নাত বিক্রি করলেন কয়টা জিনিসের বিনিময়?
দুইটা, জান আর মাল।
দুইটা জিনিস। কি কি জিনিস? জান আর মাল।
মাল।
সূরা তওবা আয়াত নম্বর একশো এগারো। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। ওই মুমিন বান্দার কাছে আমি জান্নাত বিক্রি করছি দুইটা জিনিসের বিনিময়। যে মুমিন বান্দা জান আর মাল খরচ করবে, ওই মুমিন বান্দাকে আমি আল্লাহ তাআলা জান্নাত দিয়া দিব। বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ভাই খালি জান্নাত শুনলাম, জান্নাতের তো কত আরাম, জান্নাতের তো কত শান্তি, এটা তো ভাই আমরা দেখি নাই, এটা তো ভাই আমরা বুঝি নাই। কিন্তু দুনিয়ার শান্তি আমরা নিজ চোখে দেখতে পাই, এই জন্য বুঝি। দুনিয়ার শান্তি কোনো শান্তি না, দুনিয়ার শাস্তিও কোনো শাস্তি না, আখিরাতের শাস্তি বড় শাস্তি। সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া। জাহান্নামী মানুষগুলা এমন অবস্থা হইবে তারা মরবেও না, তারা বাঁচবেও না। দুনিয়ার আগুনে বললে মানুষ মারা যায়, দুনিয়ার পানিতে বললে মানুষ মারা যায়, দেখি যায় না ভাই?
জি।
আর আখিরাতের আগুনে, জাহান্নামের আগুনে যাওয়ার পর মানুষ আর মারা যাবে না। শাস্তি বেশি না কম?
বেশি।
দুনিয়ার আগুনে পড়লে অল্প কয়েক মিনিট আপনি দাবাদাবি করলেন, মারা গেলেন, পরে আর শাস্তি নাই। আর আখিরাতের আগুনে পড়ার পর আপনি মরবেন না, চামড়া পুড়ে যাবে। লিয়াজুকুল আযাবা, আযাবের স্বাদ বোঝার জন্য মুহূর্তের ভিতরে চামড়া লাগায়া দিবে। বলি নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আবার চামড়া পুড়ে যাবে, আবার চামড়া লাগায়া দিবে, আবার পুড়ে যাবে, আবার চামড়া লাগায়া দিবে। দুনিয়ার একটা দৃষ্টান্ত। দুনিয়ার কোনো অপরাধী, দুনিয়ার কোনো আসামি রিমান্ডে নিয়ে যখন শাস্তি দেয়, কারেন্টের সেক দেয়, ওই আসামি অপরাধী শাস্তি ভোগ করার পর অজ্ঞান হয়ে যা, অচেতন হয়ে যা, রুগী হয়ে যা, আবার তাকে মেডিকেল নেয়, তাকে আবার চিকিৎসা করে, চিকিৎসা করার পর সুস্থ করে আবার তাকে শাস্তি দেয়। রিমান্ডের কথা আপনারা শুনছেন?
জি।
অপরাধী লোকগুলা দুনিয়া থেকে শাস্তি দেয় কি দেয় না?
দেয়।
একই মায়ের পেটের দুই ভাই, এক ভাইকে জেলখানায় ঢুকাইছে, আরেক ভাইকে সরকার এসি গাড়ি এসি বাড়ি দিছে। ওই ভাই সরকারের বিধান মানছে, সরকারের বিধান মানার পর ওই ভাইয়ের কাজের লোকের অসুখের চিকিৎসাটাও করে দেয়। যারা সরকারি চাকরি করে তাদের কি বেতন, বোনাস, পেনশন এগুলো দেয় কি দেয় না? তাদের যদি নিজের স্ত্রী, মা, বাপ অসুস্থ হয়, এটাও সরকারি চিকিৎসা করে। তাহলে দেখেন একই মায়ের পেটের দুই ভাই, এক ভাইকে জেলখানায় ঢুকাইছে, আরেক ভাইকে সরকার এসি গাড়ি আর এসি বাড়ি দিছে। কারণ কি? ওই ভাই সরকারের বিধান মানছে, ওই ভাই সরকারের বিধান অমান্য করছে, সন্ত্রাসী করছে, ডাকাতি করছে, লুচ্চামি করছে, বদমাশি করছে। ওই চোর ডাকাতকে ধরে জেলখানায় ঢুকাইছে, তারই এক মায়ের পেটের আরেক ভাই সে ভালো শিক্ষা অর্জন করছে, সুশিক্ষায় শিক্ষিত লাভ করছে, তারপরে সে একটা সরকারি একটা চাকরি নিছে, ওই ভাইকে এসি গাড়ি আর এসি বাড়ি দিছে কি দিছে না ভাই? দিছে। তাহলে এক মার পেটেরই দুই ভাই, এক ভাইকে জেলখানায় দিল আর এক ভাইকে যা দরকার তাই দিল, তার কাজের লোকের অসুস্থ হলেও সরকার চিকিৎসা করে দিল। তাহলে আল্লাহ তাআলা বলেন, ওই বান্দা তুমি যদি আমি আল্লাহ তাআলার প্রশংসা যদি তুমি ঠিক মতো করো, তাহলে আমি আল্লাহ তাআলা তোমার নিয়ামত বাড়ায় দিব। সূরা ইব্রাহিম আয়াত নাম্বার সাত, ওয়া ইন তাআযান্না রাব্বাকুম, রবের পক্ষ থেকে ঘোষণা, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যদি কোনো বান্দা নিয়ামত পাওয়ার পর নিয়ামতের শুকরিয়া আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামত বাড়াইয়া দেয়, বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যদি কোনো বান্দা নিয়ামতের শুকরিয়া আদায় না করে, ওই বান্দাকে আল্লাহ তাআলা কঠিন আযাবে গ্রেফতার করে, বলি নাউযুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
তাহলে দুনিয়ার পরীক্ষা দেশের বাদশা একবারে ডাইরেক্ট জানায় দেয় না, স্কুলের স্যার ডাইরেক্ট জানায় দেয় না, আর আখিরাতের পরীক্ষা আল্লাহ তাআলা ব্যাখ্যা করে সুন্দর করে জানায় দিলেন, এই কয়েকটা পরীক্ষা আপনার জন্য আসবে, আপনার কিয়ামতের দিন সলাতের হিসাব দিতে হবে, আপনার এরকম কবরে কি জবাব দিতে হবে, এটাও জানার জন্য নবী রাসূল পাঠাইছেন। কুরআন হাদিস দিয়ে আল্লাহ তাআলা মানুষকে বোঝানোর জন্য ব্যবস্থা করলেন। এরপরে বোঝার পরে যদি আপনি না বোঝার বাহানা করেন, তাহলে আপনার জন্য রাখছে কঠিন শাস্তির ব্যবস্থা। আপনাকে আল্লাহ তাআলা কত বিধান দিয়ে বুঝাইলেন, কুরআন হাদিস দিয়ে বুঝাইলেন, নবী রাসূল দিয়ে বুঝাইলেন, আলেম দিয়ে বুঝাইলেন, কতভাবে আপনাকে বুঝাইলেন, আপনি বোঝার পরে না বোঝার বাহানা করলেন। কি বোঝার পরে না বোঝার কি বাহানা করছে ভাই? করছে না? আজান হওয়ার পরে যে মুসলমানের মসজিদে নামাজ পড়তে হয়, এটা কে না জানে এলাকার মানুষ? যারা আইসেন এরা কি জানে না যে মসজিদে ডাক দিল, আজান দিল, নামাজের জন্য ডাকছে, জানে না? যে ব্যক্তির এই বুঝ আছে যে আজান দিছে মসজিদে ডাকছে আমার নামাজের জন্য, যার এই বুঝটা থাকা সত্ত্বেও সে আইলো না, তার জন্যই শাস্তি হবো। আর যে এটা বুঝে না, আজান শুনে না, বুঝে না মসজিদ কোন কারণে উড়াইছে, এটা কিছুই বুঝে না, ওই ব্যক্তির জন্য হিসাব দিতে হবে না। যে ব্যক্তি বুঝে না, এমন পোলাপান কিন্তু আছে ছোট ছোট, যে মায়ের দুধ খা, ওই কি আজান বুঝছে? এরপরে মসজিদ যে করছি, মসজিদে যে নামাজ পড়ি, যেটা মায়ের দুধ খা, প্রসব করছে কয়েকদিন ধরে, এটাই কি বুঝছে আজান? ওই জ্ঞানটা যদি মারা যা, ওই গেন্দার হিসাব হইতো না। কিন্তু আপনি যদি আজান শুনেন, বুঝেন, বুঝার পরে যদি নামাজে না আসেন, আজকে তাবলিগে আইছেন, কিছু কোরআন হাদিসের কথা শুনলেন, বুঝলেন, বুঝার পরে যদি না মানেন, তাহলে আপনার জন্য শাস্তির ব্যবস্থা কে রেখে দিয়েছেন?
আল্লাহ।
আল্লাহ। আল্লাহ সতর্ক করে দিলেন, আগে জানায় দিলেন, কিন্তু আপনি মানলেন না, তাহলে আপনার জন্য অবধারিত জাহান্নাম। আর যে জাহান্নামের কথা আল্লাহ তাআলা জানায় দিলেন, এই জাহান্নাম দুনিয়ার আগুনের মতো না। এক হাজার বছর তাপ দেওয়ার পর আগুনটার বর্ণ ধারণ করছে লাল, আবার এক হাজার বছর তাপ দেওয়ার পর আগুনের বর্ণ ধারণ করছে সাদা, আবার এক হাজার বছর তাপ দেওয়ার পর আগুনের বর্ণ কি ধারণ করছে বলেন?
কালো।
কালো। তাহলে তো আপনারা জানেন। তাহলে এই কঠিন আগুনের ভিতরে আপনাকে ফালাইবে, আর এই আগুনের ভিতরে আপনি যাওয়ার পর মুহূর্তের ভিতরে আপনার চামড়া পুড়ে যাবে, আবার চামড়া লাগাই দেব। এই শাস্তি থেকে বাঁচার জন্য আল্লাহ রাসূলের বিধান, আল্লাহ রাসূলের মতে মত, আল্লাহ রাসূলের পথে পথ আপনার করার দরকার। মান আহাব্বা সুন্নাতি ফাকাদ আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। যে ব্যক্তি রাসূলের একটা সুন্নতকে মহব্বত করলো, সে যেন রাসূলকেই মহব্বত করলো, আর যে রাসূলকে মহব্বত করলো সে রাসূলের সাথে এই জান্নাতে থাকিবে। বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে রাসূলের মতে মত, রাসূলের পথে কি ভাই বুঝেন না নাকি? রাসূলের মতে মত, রাসূলের পথে পথ।
মত মত
রাসূল যে পথে চলছে, যেভাবে চলছে, আপনার সেইভাবে চলতে হবে। রাসূলের মতে মত, রাসূলের সুন্নতের মতে মত নাকি?
জি
কারণ রাসূল বাবরি রাখলেন, ওই যে হুজুরে বাবরি রাখছে পিছন দেয়া, কিছু পোলাপান বাবরি রাখছে সামনে দেয়া। তাহলে হুজুরের হচ্ছে রাসূলের মতে মত, আর তুমি যে বাবরি রাখলা সামনে দেয়া, তোমারটা কার মতে মত? বুঝেন না এই কথা? হুজুর বাবরি কোনটা রাখছে?
পিছন দিয়া।
আর কিছু এক বসে পোলাপান খ্রিস্টানরা যে বল খেলা শট মারে, সামনে দিয়ে বাবরি রাখছে, চোখ ঘুরে রাখে, বারে বারে চোখ বাই করে, আবার চোখ ঘুরে, আবার চোখ বাই করে। ওর বাবরিটা কি সুন্নত তরিকা হয়েছে, রাসূলের মতো হয়েছে?
না,
বুঝতে থাকলে কইেন। তাহলে বাবরি ওটা রাখবেন না রাসূলেরটা রাখবেন?
রাসূলেরটা।
মুখ দিয়ে কইলাম রাসূলের দা, করতে বালা করবো ইহুদির দা। মুখ দিয়ে কইলাম রাখবো রাসূলের দা, করতে বালা করলাম ইহুদির দা, খ্রিস্টানদের দা। দেখেন তো কিছু যুবক, কয়জন যুবক পিছন দিয়ে বাবরি রাখছে, অধিকাংশ যুবক সামনে দিয়ে বাবরি রাখছে। রাসূল সাত দিন পর পরে নখ কাটতেন। কয়দিন পর পর?
সাত দিন।
আপনি নখ যদি সাত দিন পরে পরে কাটেন তাহলে কেতানি লম্বা থাকবো? হ্যাঁ, রাসূল সাত দিন পরে পর নখ কাটতেন, শুক্রবার বৃহস্পতিবার। তাহলে আপনি সাত দিন পরে পরে যদি নখ কাটেন তাহলে নখ কেতানি লম্বা থাকবো? আপনি বাবরিও রাখলেন সামনে দেয়া, নখও রাখলেন লম্বা কইরা, আপনার বিলেট নাই, বিলেট কাটার সুযোগ নাই। কুত্তা সে বিলেট নখ কাটবায় না, কুত্তার নখ লম্বা হবে, কিন্তু আপনার নখ লম্বা। তাহলে আপনার নখটা কার নখের সাথে মিলছে?
একটা
হ্যাঁ, তাহলে কি রাসূলের নখের সাথে মিলছে? তাহলে আপনি এবার বুঝুন কই যাবেন আপনি। তাহলে রাসূলের মতে মত, রাসূলের পথে পথ, তারাই হইল রাসূলের উম্মত।
কও আমার সাথে কোন, রাসূলের মতে মত, রাসূলের পথে পথ, তারাই রাসূলের উম্মত।
রাসূলের মতে মত, রাসূলের পথে পথ, তারাই রাসূলের উম্মত।
যদি আপনি রাসূলের উম্মত হইতে পারেন জান্নাতের আশা করতে পারেন, যদি রাসূলের উম্মত হইতে না পারেন জান্নাতের গন্ধও পাইবেন না। যারা আওয়ামী লীগ করে অগর গেঞ্জির মধ্যে সিল কি থাকে, নৌকা না দান?
নৌকা।
নৌকা। যারা বিএনপি করে অগর গেঞ্জির মধ্যে সিল কি থাকে, দান। ধানের শীষ দেখলে বোঝা যায় এটা পাক্কা বিএনপি, আর নৌকার সিল দেখলে বোঝা যায় এটা কি আওয়ামী লীগ নাকি? তা আপনারা যদি দেখা যায় পিছন দিয়ে বাবরি রাখছেন তাহলে বোঝা যায় রাসূলের সুন্নত, আর যদি দেখা যায় আপনি বাপ সামনে দিয়ে বাবরি রাখছেন তাহলে ইহুদি খ্রিস্টান করে মত। ভুল হইতেছে কওয়া। তাহলে নৌকা দেখলে যদি বুঝেন আওয়ামী লীগ, ধানের শীষ দেখলে যদি বোঝেন বিএনপি, তাহলে পিছন দিয়া বাবরি রাখলে বুঝবেন রাসূলের মতে মত। আর যদি সামনে দিয়া বাবরি রাখে আর যদি নখ লম্বা রাখে তার মধ্যে সুন্নত নাই, সুন্নত না মানার কারণে।